সিরাজগঞ্জ আওয়ামী লীগের দলীয় কার্যালয় থেকে একটি আনন্দ র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে শেষ হয়। এর আগে দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠানে জেলা আওয়ামী লীগের সভাপতি কে.এম. হোসেন আলী হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর কামারখন্দ ২ আসনের সংসদ সদস্য ডক্টর জান্নাতারা তালুকদার হেনরি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সামাদ তালুকদার, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাকিম, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সজল, সিরাজগঞ্জ পৌর আওয়ামী লীগের সভাপতি ও সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমেদ, জেলা যুবলীগের আহ্বায়ক রাশেদ ইউসুফ জুয়েল সহ দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন।